Hi friends, welcome back to my channel. Good morning সবাইকে। আজকে এই যে পুরো রোদ উঠে গেছে, যে পাপা উঠে গেছে অনেকক্ষণই। পাপা কি খাচ্ছে? পাপা ম্যাগি খাচ্ছে। তো বন্ধুরা, এই যে আমি স্নান করে স্নান করে পূজা দিয়ে চলে এসেছি। তো এখন ছেলেকে স্নান করাবো, তো একটু জল গরম করে নিই, তারপরে ওকে স্নানটা করিয়ে নিই, পরে দেখা হচ্ছে। এই যে স্নান করলো, এই যে চুল কেটে আসছে বাবা আজকে। দেখি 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 এদিকে।
এটা দিয়ে তুলে এটা দিয়ে বড় আরোটা আমি আনবো।
হ্যাঁ, এই যে চুল, হ্যাঁ আজকে যে তেল তেল তেলপিয়া মাছ নিয়ে আসছি, তো সেটা মাছগুলো ভেজে নিই আমি। আর এদিকে কাটছি সিম দিয়ে, মূলো দিয়ে, হচ্ছে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করব, আর মাছগুলো হচ্ছে ফুলকপি আলু দিয়ে করব। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার, আর এখানে চচ্চড়িটা বসাবো, গরম হয়ে গেছে কড়াই। এই যেখানে আমার হয়ে গেল চচ্চড়ি, এখন মাছটা করব। এই যে তরকারিটা আমার ভাজা হয়ে গেছে, সবজিগুলো আলু আর ফুলকপি সব মশলা দিয়ে দিয়েছি। তো এখন আমি ঝোল দিয়ে দেবো। এই যে ঝোল দিয়ে দিয়েছি, আর মাছগুলো আমি দিয়ে দেবো এখন। তো এই যে আমার তরকারি হয়ে গেছে। এই যে দুষ্টু বাবা কি করছো?
তারা
হুম, কি করছো তুমি? ভাত খাচ্ছ?
থার্টি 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 thirty thirty
কেমন করে বসছে দুষ্টু, পাগুলো ঝুলে ঝুলে।
thirty thirty.
এই যে এখানে আমি পালং শাক রান্না করছি, বেগুন দিয়েছি একটা, বেগুন দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। তো ওটা সিদ্ধ করে হালকা ভেজে মানে মাখা মাখা হবে, তখন লাস্টে শুধু হচ্ছে রসুন থেতো করে দেবো কয়েক কোয়া, তারপরে নামিয়ে নেব।
এই যে হয়ে গেছে আমার শাক, নামিয়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করবো আমরা সকালে। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বিকেল হয়েছে, তো ঘরগুলো আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। তারপরে বাইরে একটু উঠোনটা ঝাড়ু দিয়ে দেবো। ঝাড়ু দিয়ে কাপড়ও নিয়ে আসতে হবে। আর এই যে এখন কাপড়গুলো তুলে নিই। আজকে বেশি কাপড় নেই, কোনো দিন তো একদম এত কাপড় হয় ছেলের আমার সবার। আর এই যে বিকেলবেলাটা ফুল মেঘলা মেঘলা, আর এই যে এদিকে সূর্য ডোবা ডোবা ভাব সূর্যটা।
এটাই তো না, এটা দিয়ে
কি করছো? হ্যাঁ
মেশিন ধুবে, মেশিন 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 ধুলাও।
মেশিন করবে। আর এখানেই একটা লা রেড গোলাপ হয়েছে, ফুটেছে, দারুণ। আর ওইদিকে চলো এখন গুঁড়ি মেশিনে মানে মিক্সারে মিক্সারে হচ্ছে গুঁড়ি, চালের চালগুলো ভাঙিয়ে নেবো গুঁড়ি করে। তো পিঠা খাবে আজকে বলে, দেখি দেখা যাক কি পিঠা খাওয়া যায়। চলো দেখি গুঁড়িগুলোই করে নিই চালগুলো।
ভাত যে বসবে তাকে জায়গা করে ভাত বাড়তে যাবে।
আমি বানাচ্ছি।
বানায় বানায় এইখানে এইখানে রাখো, এই এরকম করে বানায়, এই যে রাখলাম, এনে রাখি না, তৈরি করে রাখো।
হয়েছে তোমার করা? কত কাজ করতেছে, বাপরে বাপ, পিঠা বানানো। ইস,
বলছি বাবা উঠো তুমি, অনেক সামনে যাচ্ছ তুমি, হাত পা সামনে যাচ্ছ।
তুমি জামা প্যান্ট পরো তো, উঠো।
খাবেই না। ওই বস্তা ভাইও গেল রে।
খুলে দেবো, দাঁড়াও,
আমি
কি বানাবো?
ওটা সরাও তো, ইয়েটা সরাও তো, কাঠিটা।
খুবই না ভিজা দিছে না সেই জন্য।
তো ওইদিকে তো ভাপা পিঠে করা হলো, আর এদিকে আমি হচ্ছে পাটি জোড়া করব। তো এই যে সব এখানে আমি রেডি করে নিয়েছি, এখন ভেজে নিই পাটি জোড়াগুলো, সব ভেজে নেব। আমার তো এই পিঠেগুলো মানে শীতে, শীত আসলেই তো সব পিঠে উঠে খাওয়ার ধুম লেগে যায়, তো এই সব পিঠেগুলো খেতে ভালোই লাগে খুব। তো এই প্রথম আমরা পিঠে করলাম এই বছরের। আমি ভেজে নিই পিঠেগুলো সব। এই যে ভাপা পিঠা বানানো হয়ে গেল আমাদের। তুমি খাবে? খাবে তুমি?
দাও
দাঁড়াও ঠান্ডা করি, গরম আছে, গরম আছে, গরম।
ঠেলে ঠুটে
নাও, এই যে নাও। শুয়ে শুয়ে খেলছে কত কিছু, এদিকে পান্ডা, এদিকে ভালু, এদিকে হচ্ছে হাম্বু নিচে। ভালো ভালো, দাঁড়াও ঠান্ডা হোক, আমি খাইয়ে দিই তারপরে তোমাকে।
তো বন্ধুরা, আজকের মতন এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর এভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো বাই বাই।